Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন চলে এসেছি দেখো বাসনের এইখানে। মেন কাজ মনে হচ্ছে আমার এইখানেই যেন থাকে, কারণ বাসন বেশি হয়ে গেলে না, আর এই যে ওভেন টোভেনগুলো পরিষ্কার না যতক্ষণ হয় ততক্ষণ মনে হবে কি আমার কোনো কাজই হয়নি। তো যাই হোক, এখন এক সাইড আমি মুছে বাসনগুলো ধুয়ে ধুয়ে রাখবো, তারপরে হচ্ছে আবার মানে এখানে তো সবটা ধরে না বাসন, ওই জন্য কড়াই টড়াইগুলো আছে, তো কড়াইটা ওভেনের উপরে আছে, মানে থাকুক, আমি আগে কিছুটা ধুয়ে হালকা করি, তারপর আবার কড়াই ওভেনের ঝিক টিকগুলো সব নামাবো, তখন আবার ওভেনটা মুছবো। তো এইরকম করে করতে হয় ছোট জায়গার মধ্যে। আমার জানো তো বাসন না বেশিরভাগ ধুতে ভালো লাগে। যেমন আগে বাড়িতে আমরা বসে ধুতাম, খোলামেলা জায়গা থাকতো, বালতিতে করে জল নিতাম, তো বসে বসে বাসন মাজার না একটা ইয়েই আলাদা। কিন্তু আমার যেহেতু জায়গা ছোট, আমাকে ধুলে এখানেই ধুতে হবে, এই জায়গা ছাড়া আমার আর কোথাও নেই। কড়াইগুলো না ঠিক করে দাঁড়িয়ে না মাজা যায় না, বসে মাজলে না বেশ ভালো হয়। কত সময় জানো তো আমি নিচেই বসে পড়ি, যখন দেখি যে না ভালো মতো মাজা টাজা হয়নি, তখন না কড়াইটা নিয়ে হয়তো নিচেই বসে পড়ি। কি করব বলো, এইটুকু জায়গার মধ্যে অ্যাডজাস্ট করতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি বাসন টাসন ধোবো। আর জানো তো মানে আমার না ব্লগ দুদিন থেকে আমার করতে ইচ্ছেই করেনি, কারণ হচ্ছে এক তো গরম, তারপরে হচ্ছে মনটা ভালো না, মানে কি বলবো, মনে হচ্ছে কি আমার জীবনের উপরে না একটা মনে হচ্ছে মানসিক যে অত্যাচার হয় সেই রকম একটা দিনের পর দিন চলেই আসছে। তো আমি না আর পেরে উঠছি না, আমার ভালো লাগছে না। মনে হচ্ছে কি আমি কোথাও গিয়ে, মনে হচ্ছে কোথাও চলে যাই, মানে এমন এক পরিবেশে যাই যাতে সেখানে আমি শান্তিতে থাকতে পারি। এই রকম শুধু আমার মনের মধ্যে চিন্তা ভাবনা হচ্ছে, থেকে থেকে মনে হচ্ছে কি আমি বেঁচেই আছি বা কেন, মানে জানি না কেন এই রকম যখন হয় কি না আমার মনের মধ্যে, তখন না আমার ব্লগ করতে ইচ্ছে করে না, করলেও ভালো মতো করতে পারি না, মানে এই সব একটা চলতে থাকে। তো আজকে না সত্যি কথা বলতে আমার না জিম যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে কি কোনো একটা একলা ঘরে চুপচাপ বসে আমি না চিন্তা ভাবনাই করি, এই রকম লাগে। এখন জানো তো চিন্তা করতে এত ভালো লাগে আমার যে কি বলবো। আগে না চিন্তা আসলে না মাথা খারাপ হয়ে যেত, তা ভাবতাম ধুর কপালে যা আছে তাই হবে। কিন্তু এখন না মনে হয় কি একটা ঘরে বসে না আমি শুধু ভাবনা চিন্তাই করি, চুপচাপ বসে থাকি, এইরকম কেন আমার মনে হচ্ছে? এটা কি ডিপ্রেশন? এটাই কি তাহলে ডিপ্রেশন? মনে হয় কি অন্ধকার ঘরে, তো মেয়েরা দেখো সবসময় পড়াশোনা করে, তো আমি না মানে অন্ধকার ঘরটা পাই না। অন্ধকার ঘর পেলে না আমাকে উপরে যেতে হবে, আর উপরের ঘরটা ভীষণ গরম, ওই জন্য যেতেও পারি না উপরের ঘরে।
আর হচ্ছে কি বলতো, ওপরের ঘরে না আমার না সত্যি কথা বলতে ভয় ভয় লাগে একটা, মানে যদি লাইট টাইট অফ করে থাকি না আমার না কেমন একটা ভয় ভয় লাগে, তো ওই জন্য ওপরের ঘরেও যেতে পারি না। ভাবি কি নিচের ঘরটাতেই থাকবো, লাইট টাইট অফ করে কেউ আমাকে জ্বালাবে না, ডিস্টার্ব করবে না, এই রকম মনে হয়। তো সেই জিনিসটা না আমি পাচ্ছি না। তখন থেকে থেকে মনে হয় কি আমি কোথাও চলে যাই যে এখানে মানে নিরিবিলি, মানে কেউ চিনবে না জানবে না, একা একা থাকবো, এইরকম লাগে, কেন জানি না। আমি অনেককেই দেখেছি জানো তো, মানে একদম মানে বাড়ি টাড়ি ছেড়ে দিয়ে বাইরে বাইরে বাইরেই ঘুরে বেড়াই। মানে অনেকের দেখি আমি ব্লগগুলো, ট্রাভেল ব্লগগুলো যে করে, সব বাইরে বাইরে ঘুরে বেড়ায়। আমার না ওই রকমটাই ইচ্ছে করে যে বাড়ি থেকে চলে যাবো, দূরে দূরে থাকবো, ঘুরে টুরে বেড়াবো এদিক ওদিকে, এইরকম লাগে। মনে হয় কি একা একা ওটাই মনে হয় একটা শান্তি। কিন্তু জানি ওগুলো তো সম্ভব হবে না, ওগুলো ভাবি তাই, কিন্তু ওটা কোনো দিনই সম্ভব হবে না। যাই হোক, এখন দেখো ওইদিকে আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গিয়েছে। এখন ওভেনটাকে মুছে পরিষ্কার করে এখন হচ্ছে হাঁড়িটা ধোয়া হয়নি। হাঁড়িতে জানো তো এক গাদা ভাত আছে। কালকে রাত্রে না ওর বাবা না দুপুরে খেয়েছে না রাত্রে খেয়েছে। রাত্রে খেতে বললাম তা আমাকে বলছে কি তোর হাতের খাবো না। হ্যাঁ, কখন যে ওর মনের মধ্যে কখন যে কি হয় না বলা মুশকিল। আমাকে বলছে তোর হাতের খাবো না। আমি বললাম যে কি ঠিক আছে, আমার হাতের খাবা না, কালকে থেকে তুমি রান্না করবে, আমি বসে বসে খাবো। তা আমি বললাম যতগুলো ভাত কী করবো ফেলে দেবো? বলছে না সকালে খাবো। তাই ভাতটাকে বেড়ে হাঁড়িটাকে খালি করছি, খালি করে হাঁড়িটা ভেজাই, কারণ হাঁড়ির সাইডগুলোতে না ভাতগুলো শুকিয়ে লেগে আছে, না ভেজালে ধোয়া যাবে না। তা হাঁড়িটা একটু পরেই ভেজাচ্ছি। এখন আমি এনার্জি ড্রিঙ্ক খাবো।
আমাদের বিছানা ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছে, ঝাড়তে দেখে যে, আর এত রাগ নিজেকে নিজে মারছে।
ফেলবে এখন ঝাঁটা।
ট্যাট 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 ট্যাট
ভিজা জায়গাতেই যাবে।
ট্যাট ট্যাট। এ আয় আমরা বই পড়বাই, বই পড়বাই। কোনটা গরু, তারপরে পাখি, তারপরে ইঁদুর, ফল, সবজি, সব সব পড়বাই।
কথা বল, কথা বল ভালো করে। আবার চলে গেল ফোনটা নিয়ে ওদিকে। এখানে আমার কাছে আয়, আমার কাছে আয়। ফোন নিতে এসছে। আচ্ছা, ও ফোন নিয়ে তো কথাও বলে না, কেটে দিচ্ছে ফট করে। তা কেন দিব? চল। খুব রাগ হয়েছে তোমার না? খুব রাগ হয়েছে না? দেখি, ঘুম থেকে উঠেছে, নাক মুখ কিছু মোছানো হয়নি। দাঁড়া, জানলাটা খুলি তো, খুবই গরম, খুবই গরম, বাচ্চা থাকে না, কি করব, এত গরম হলো। জানলাটা খুলে দিলাম। মেঘলা মেঘলা করছে, কিন্তু বৃষ্টি নেই, কিচ্ছু নেই। কি বইটা দে তো, পড়াই দে। বইটাকে কালকে ছিঁড়ে দিয়েছে। ছাড় ছাড়, জ্বালাস না। আয় আমার কাছে আয়, আমার কাছে আয়, আয়, আমি বই পড়িয়ে দিই, আয় আয়, নিয়ে আয়। আর কই, আর বাকিটা কই? আসো, নিয়ে আসো, আমি পড়িয়ে দিই, আসো আসো। হ্যাঁ আমি পড়িয়ে দিই। হ্যাঁ রি, ওটা, এটা কি বলো তো? এটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে ডুলি, মানে পালকি, পালকি, বুঝেছো? আর এই যে দেখেছো এই কাকুটা, এই যে ঢোল বাজাচ্ছে, ঢোল, বুঝেছো? আর এটা হচ্ছে জোকার, বুঝেছো? আর এটা হচ্ছে তিমি মাছ। তুমি তিমি মাছ চেনো? তুমি তিমি মাছ চেনো? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই দেখো মিঠাই আছে, দেখো থালা ভরা মিঠাই, মিঠাই, লাড্ডু লাড্ডু। আর এটাতে আমরা লিখি দোয়াত, দোয়াত, এই যে আমরা এটা দিয়ে লিখি, হ্যাঁ। আর এই দেখো ধোপা কাপড় কাচে, বুঝেছো? আর এই দেখো এটা হচ্ছে নাপিত ভাইয়া, বুঝলা? এটা দেখো, দেখো, এই দেখো দেখো দেখো, কিউট কিউট পাখি, পাখি। এটা হচ্ছে পাখির বাসা, এই দেখো পাখি, এটা হচ্ছে পাখির ডিম, এটা পাখির বাসা, বুঝেছো? আর এটা হচ্ছে এই যে ঝর্ণা, ঝর্ণা, তুমি চেনো ঝর্ণা চেনো? এটা কি পাখি বলো তো? এই দেখো, এটা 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 বুলবুলি পাখি। এটা দেখেছো, বুলবুলিটির মুখটি কালো। আর এটা ভাল্লুক, বাবারি কামিয়ে দিবে ভাল্লুকটা, এটা ভাল্লুক। আর কই তোমার কই?
অ কই? এই দেখো আমাদের ময়ূর, আমাদের জাতীয় পাখি কি বলতো? না ময়ূর, এই যে ময়ূর, এই যে এটা, এটা ময়ূর, এটা বাঘ। বাপরে বাঘ, এটা দেখেছো? এই দেখো পুচকুতা হাসছে, দেখো দেখো পুচকুতা হাসছে। হুম হুম দুন বেবি কই? বেবি বেবি, এটা বেবি। ও বাবা, বাঘ কই? বাঘ বাঘ বাঘ, এটা বাঘ না, এই দেখো বাঘ, হে এই যে বাঘ, ওটা ময়ূর, এটা বাঘ। বেবি কই? বেবি, বেবিটা তুমি চেনো না? হুম, বলছে হুম, বেবি চেনে। ও বইটা কই? বইটাকে একদম ছিঁড়ে টিড়ে বাদ করে দিয়েছে। তো এখন একটু বসে আছি, রান্না বান্না কি করব জানি না। দাদু তো কোথায় গেল, বললো দুপুরে, বললো কি আমার রান্না করিস না। দেখি ডাল করবো, আর বেগুন আছে, বেগুন নিয়ে এসেছে, বিচি ভরা বেগুন, এখন ওটাই ভাজবো আর কি করব। এখন বেগুন না ভালো বেরোয় না, কিন্তু একটু বেশি দাম দিয়ে কিনলে না বেগুনটা ভালো পাওয়া যায়।
ওই এগুলো নিয়ে যা তো, ঝাড় দিয়ে টেনে নি। রাখবো না এগুলো, ওপরে বেলকানিতে রেখে চলে আয়, তাহলে ওরা যখন কাজ করতে আসবে বারবার করে টানাটানি করতে হবে না।
ওরা কাজ করবে আজকে, রেখে চলাই তো। ওই যে আজকে এসিটা লাগাতে আসবে, কালকে এসি না দিয়ে গেছে। আমি তো দুদিন ভিডিও করিনি, ওই জন্য দেখাইনি।
আরও একটা জিনিস আছে।
গরমে না ভালো লাগছে না ভিডিও করতে। আর ভিডিও করতে গেলে না মনে একটা শান্তি লাগে, যে শান্তিটা নেই, ভালো লাগে না। কি বলবো, একই একই রোজ, মন ভালো নেই, মন ভালো নেই। তো ওই জন্য ভিডিও করতে ইচ্ছা করছে না। গরম একদিকে, তার মধ্যে হচ্ছে মন মেজাজ ভালো নেই। গান বাজছে মনে হচ্ছে কোথায় থেকে। কি এ ফর অ্যাপেল পড়া হয়ে গেল? কই এ ফর অ্যাপেল
বাবা গান বাজাচ্ছে দেখলি?
বলে apple apple, A for apple, B for ball. বলো বল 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 কই বল বল। এটা হচ্ছে আপেল, এটা আপেল। তুমি ছিড়বা না বই, হ্যাঁ? এটা আপেল, এটা বল। এটা হচ্ছে সি ফর ক্যাট, ক্যাট মানে বিড়াল। বিলুল বিলুল, এত কিউট লাগে।
তো যাই হোক, বাসন টাসন ধুয়ে এসে এনার্জি ড্রিঙ্কটা খেলাম। এনার্জি ড্রিঙ্ক আর বেশি নেই, তো দেখি আনতে যাব কি যাব না। হাতেও এখন একটু টাকা পয়সা শর্ট আছে, কারণ ওটা নিয়ে আসতে গেলে একটা কৌটোর দামই, মানে এনার্জি ড্রিঙ্কটাই শুধু পড়বে 800 কত টাকা। তো দেখি কয়েকদিন থেমেই যাব। আর এখন চোখ মুখ অন্ধকারটা কম আছে, নাহলে কয়েকদিন খুব হচ্ছিল। কখন হবে বলা মুশকিল। তো ওটা খেলে না, আমি খেলে একটু ভালো থাকি। আর এখন হচ্ছে দুই বোন পড়তে বসবে। অনেকগুলো ভাত আছে, যদি খাবি তুই। ভাত খেলেই না সকালে শরীর খারাপ করে।
শরীর খারাপ করে। আমি ওই দিন প্রেসার ভাত করে দিলাম।
এগুলো দেয়, ভাতটা তো বেশি হতো না তোর বাবা না খেলে। কালকে রাত্রে কি বলছে বলতো? বলছে কি তোর হাতের খাবো না।
রান্না করবো না, হয়ে গেল। চাল নিবা না? বেশ।
হঠাৎ করেই বলছে, বলছে তোর হাতের খাবো না, ইচ্ছা নাই।
চাল নিবা না?
আরে বাইরে থেকে খেয়ে এসছে, বুঝতে পারলি তো, আর ওটা ঝগড়া লাগাবার জন্য বলছে।
জানি।
তো ফোন করে বললো যে স্টোর থেকে যে ম্যাম এসিটা কি ওই রকমই আছে লাগানো নাকি প্যাকিং করা আছে? আমি বললাম যে না, প্যাকিং তো করা নেই। বলছে কি কেন ওরা প্যাকিং করে হয়নি? আমি বললাম না, ওরা তো লাগিয়ে দিয়ে গেছে। তো বললো কি খারাপ আছে, মানে ডিসপ্লে খারাপ হোক বা মেশিনটাই খারাপ হোক আছে, আপনি গিয়ে, আমি গিয়ে আমি ওদেরকে যা বলার বলে দিয়েছি মেসেজ করে, তো আপনাকে হয় পুরো নতুন একদম পুরোটাই পাল্টে দিতে পারে। তো এখন এরকম লাগানো আছে থাকুক। তো আমাকে তো ওরাই বললো যে এখন লাগানো আছে থাকুক। বলছে কি কেন ওরা খুলে টুলে প্যাকিং করে রাখতে পারতো, কালকে কালকে গাড়ি গেল মালটা আপনাকে দিল, তো হচ্ছে এসিটা ওটাও তো নিয়ে চলে আসতে পারতো। তাহলে এটা এখন আমি কি বলবো, আমরা তো আর খুলতে পারবো না, তো আপনাদের লোককে পাঠাবেন খুলে নিয়ে যাওয়ার জন্য। তো বলছে কি তাহলে আপনাকে টোটো ভাড়া দিতে হবে, মানে এসিটা ব্যাক যাবে তো সেই জন্য। আমি বললাম যে আমি টোটো ভাড়া দেবো কেন, কারণ হচ্ছে এর আগে আপনাদেরকে বললাম এই অ্যাড্রেসে দিতে, আপনারা এই অ্যাড্রেসে দিলেন না। আপনারা কী করলেন, স্টোরে মালটা নামালেন, তারপরে হচ্ছে আবার আমাকে আবার টোটো ভাড়া দিয়ে নিয়ে আসতে হলো। এসিটা খারাপ হয়েছে, এখন আমি কেন দেবো?
দাঁড়া না, দাঁড়া, ভিডিও করতে দেয় না। তো বললো ঠিক আছে তাহলে থাক, নিতে হবে না, আমাদের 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 টোটোকে পাঠাবো, তাহলে মালটা নিয়ে চলে আসবে। না পাঠাবেন, আমি ওদেরকে বলবো খুলে টুলে প্যাকিং করে রেখে দেওয়ার জন্য।
বলবো একদিন বলবো না কি ও মা আমি কি
ওই শুন, ও ওদের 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 সব কিছু আছে কি না, ওদিকে তো আছে, ওদের সবটাই সবই তো আছে রাখা, পেটির এসির যা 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 আছে সব, মনে করে এসি রিমোটটা আর ওই যে এসির যেসব কাগজপত্রগুলো থাকে ওগুলো দিয়ে দিবে। হ্যাঁ,
বের করে রাখি। দাঁড়াও দাঁড়াও বাবা,
এখন আমি ভাবছি দেখা গেল যেটা নতুন নিয়ে আসা হয়েছে এটাও লাগিয়ে দেখা গেল খারাপ। কি ফেললি, ফেলা হয়ে গেল,
রিমোট কিছু হয়নি। আর এইদিকে ছিঁড়েছে এমন ভাবে,
কি অবস্থা,
এগুলো তো নোংরা নোংরা গো, দেখো বসবেই।
তাও বসবে।
বলো
দেখো কাণ্ড, দেখো কাণ্ড,
পড়ে যাবি, পড়বে না, পড়বে না, ওর ব্যালেন্স
ওর মুখের ওপরে বসে গিয়েছে। কত দুষ্টু, তাহলে দেখো উঠবে না। উঠো উঠো, মিমিকে পড়তে দাও। এই মিমিকে পড়তে দে, মিমিকে পড়তে দে। আরে আরে, তোর বই ছিড়বে কিন্তু। উঠ। আবার দেখো, এই দেখো, দেখছো, দেখো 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 কত বদ, দেখো কত বদ। তিতলির সাথে এগুলোই করে।
বাচ্চা হবে কিন্তু।
এই দেখছ, দেখো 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 দেখো।
এই মারতে হয় না, মারতে হয় না বাবা, মারতে হয় না, না ও মা শুনো তাহলে, তিতলি ঘুম থেকে উঠে বসেছে।
এই খুব আনন্দ লাগছে না আমার মেয়েটাকে মারছিস তুই?
শুনো না, তুমি তো দেখোনি তিতলি ঘুম থেকে উঠে বসলো, এবার তিতলি যে ঢুলছে গেল আর ঠাস করে। এবার করতে হয় না বাবা এরকম না।
উঠ তিতলি, উঠ তিতলি, উঠে বস, তিতলি উঠে বস।
কান ধরো, কান ধরো।
আবার আবার গিয়েছে,
আহ
দেখছো দেখছো দেখো।
নো,
শোয়া শোয়া না শুলেও চিল্লাবে। হাসিটা দেখো,
পা উঠাবে।
এত কালো কেন হয়ে যাচ্ছে ক্যামেরাটা? আবার কেমন ঝগড়া করে দেখো।
মেরে দেবো এবার, এবার সত্যি সত্যি মেরে দেবো। চুল ধরবে।
না চুল ধরতে পারছে না তো, কি অবস্থা। দাঁড়া না, থাম না, কি করে দেখি না, দাঁড়া দাঁড়া।
নে ধর।
আবার উঠাবে, আবার চুল ধরেছো, হ্যাঁ আবার তুলবে, দেখ আবার তুলবে, উঠ,
না শো বিছানায়
এবার শো, এবার শো। কি খাসতে গিয়েছে, এবার খাসতে গিয়েছে, এবার জালনাতে।
ধর তোরে দি তোমার।
বাবা খুলছে, লক খুলছে, দেখো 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 দেখো, এই দেখো লক খুলছে, লক খুলছে, দেখো। পারলি না, পারলি না, পারলি না,
ওটা লকটা টিপতে পারে কিন্তু খেলতে পারে না, জানলাটা।
ওরে বাপরে, আরে বাবা খুলতে পারছে না, শক্তি দিয়ে খুলছে দেখো। কই চাপো চাপো চাপো, আও দেখি দাও। হ্যাঁ তুমি জালনাতেই যাও, যাও, হ্যাঁ জালনাতেই শান্তি, তুমি যাও। তো ফাইনালি এসিটা লাগানো হলো, আর এই এসিটা চলছে, ঠিক আছে, লাগিয়ে দিয়ে গেল, এই সবে গেল ওরা। আর এখন না 4টে বাজতে চললো, এখন হলো আমার স্নান দান। তো এই সবে আমি স্নান করে আসলাম, খেয়ে নিয়েছিলাম আগে, খিদে পেয়েছিল। আর যেহেতু ভাতে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম আর মুসুর ডাল করেছিলাম, তো মুসুর ডাল সেদ্ধ আমি একটু উঠিয়ে রেখেছিলাম আমার জন্য। আমার না ওই মুসুর ডাল মানে ফোড়ন টোড়ন দিয়ে খাওয়ার থেকে মুসুর ডাল সেদ্ধটাই বেশি ভালো লাগে। তো মুসুর ডাল সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ঘি টি দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। ওটসের রুটি আর আজকে ভাজিনি, ঠিক আছে। আর গরমে না এই 2 দিন থেকে আমার ভাজতেও ইচ্ছা করছিল না। তো যাই হোক, এখন ওই বিছানার চাদর টাদর সব চেঞ্জ করলাম, তারপরে ঘরটার চারটার দিয়ে, আর ওরা ওই যে টেবিলটা টেনে কাজ করছিল, তো টেবিলটাও গুছিয়ে টুছিয়ে রেখে স্নান টান করে আসলাম। আর তিতলি ওই যে টিভি দেখে খাবে, তো সেই জন্য টিভি দেখার জন্য ও এতক্ষণ ধরে খায়নি, এখন খেতে বসছে। তো ওরা কাজ করে গেল, ওরা তো ঘরেই কাজ করছিল তো, আর ঘরের মধ্যে নোংরা টোংরা হয়েছিল, খেতে পারছিল না, সেই জন্য খাচ্ছিল না এতক্ষণ ধরে, টিভি দেখবে খাবে সেই জন্য। তো আমি এখন চুলটাকে ভালো করেই করলাম, চুলে শ্যাম্পু করলাম, দুদিনও যায় না, জল এত বাজে, চুলগুলো একদম হাত দেওয়া যাচ্ছে না।
মা রিমোটটাকে এরকম কভার করে দাও,
আর ঘেমে টেমে না, এই যে চুলের ভেতরটা ঘেমে টেমে আরও আঠা আঠা হয়ে যাচ্ছে।
এরকম কভার করে দাও, পুচকে মুখে দেয়।
আর এসি চালিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তো এখন অফ করেছি। আর উঠেছে বাইরে মেঘ, মেঘলা মেঘলা হয়ে আছে, তো এখন ফালতু চালিয়ে লাভ নেই। এখন এই ফ্যানের হাওয়াটাই গায়ে লাগছে বেশ ভালো।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি, অনেকক্ষণ পরে, দুপুরে ভিডিও করার পর আর করিনি, তারপরে একটু ফোন টোন দেখছিলাম, একটু ঘুমিয়েছিলাম। তো এখন কিন্তু বাজে হচ্ছে রাত্রি 11:45। আর তোমাদেরকে একটা কথা বলি, আজকে ফের এসিটা লাগানোর পর থেকে কিন্তু ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হচ্ছে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই আমাদের এখন এসি চলছে, ঠিক আছে, আর ওপরে ফ্যানটা চলছিল যেটা বন্ধ করা হয়েছে। আর আমাদের যে স্ট্যান্ড ফ্যানটা এখানে ছিল সেটা ওর বাবা নিয়ে ওপরে চলে গেল ঘুমাতে। এবার হচ্ছে ঠান্ডা লাগছে আমাদেরকে, ঠিক আছে। এবার এখন যদি এসিটা বন্ধ করে যদি ওপরের ফ্যানটাতে যদি ভাবি যে ঘুমাবো, তাহলে কিন্তু ওপরের ফ্যানে ঘুমানো যাবে না, মানে ঘরটা আবার গরম হয়ে যাবে, প্লাস হচ্ছে ঘুমাতে পারবো না। তা আমি এদেরকে বললাম যে আজকে এসি চালাতে হবে না, কারণ হচ্ছে ঠান্ডা দিন আছে, স্ট্যান্ড ফ্যানের হাওয়াতেই তো ঠান্ডা লাগছে আমাকে। তো ওর বাবা বললো না এসি চালা, এসি চালা, দিয়ে ফ্যানটাকে নিয়ে চলে গেলো, স্ট্যান্ড ফ্যানটাকে। এবার আমরা এখন এসিটাও বন্ধ করতে পারছি না, আর এসি বন্ধ করে যে ওই ফ্যানটাতে যদি রাতটা কাটাই কাটাতে পারবো না, এত গরম, ঠিক আছে। মানে একটা ফ্যানের হাওয়াতে মোট কথা গরম, মানে স্ট্যান্ড ফ্যানটা হলে আজকে ঠিক ছিল আমাদের। তিতলি ঢেকে নিল চাদর দিয়ে, আমিও ঢাকবো এখন। আমাদের ব্ল্যাঙ্কেটগুলো সব কেচে কেচে সব গুছিয়ে উঠিয়ে দিয়েছি। আমাকে একটা চাদর দে জুথি দে।
দিচ্ছি সব।
এবার ওর বাবা যেহেতু ওপরের ঘরে ঘুমায়, ওর বাবা যেহেতু ওপরের ঘরে ঘুমায়, তো ওপরের ঘরটা ভীষণ গরম, তো ও না ওই যে একটা ফ্যান আমাদের খারাপ হয়ে গেছিলো, তো ওই ছোটো একটা টেবিল ফ্যান ছিল, মানে খুব হালকা হাওয়া হয়, ওই হাওয়াতে ও ঘুমাচ্ছিল। তো স্ট্যান্ড ফ্যানটা নিয়ে যেতে চাইলো, তো আমরা হ্যাঁ নিয়ে যাও, কারণ ও কয়েকদিন ধরে গরমে খুব কষ্ট করছে। এখন মনে হচ্ছে এসি বন্ধ না করলে ঘুমানো যাবে না। আর আমার এসির হাওয়াটা না খুব মানে সহ্য হয় না, শ্বাসকষ্ট হয়ে যেতে পারে, বুঝতে পারলি, বেশিক্ষণ নিলে।
তাহলে স্পিডটা কম বন্ধ করে দিতে হবে।
যতক্ষণ টাইম দিয়েছো ততক্ষণ চলুক, দিয়ে বন্ধ করে ফ্যানটা দিয়ে দেওয়া, তুমি তো ঘুম ভাঙেই।
তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।